মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ পছন্দ করতেন এবং এটি তার খাদ্যাভ্যাসের একটি নিয়মিত অংশ ছিল। সাহাবায়ে কেরামও এই বিষয়টি অবগত ছিলেন, তাই তারা বেশিরভাগ সময়ই তার জন্য লাউ পরিবেশন করতেন। এটি কেবল তার শুধু পছন্দের খাবারই ছিল না, বরং স্বাস্থ্যকর খাবার হিসেবেও বিবেচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন খাবার গ্রহণ করতেন যা শারীরিক সুস্থতার জন্য উপকারী ও প্রাকৃতিক ছিল। লাউ দিয়ে গোশত খাওয়াটা তার একখানা সুন্নাহর অংশ, তাই বেশি করে লাউ পরিবেশন করুন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ নিয়ে এসেছি আমাদের সবার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতি পছন্দের একখানা খাবার লাউ দিয়ে গরুর গোশত রেসিপি। কীভাবে সহজে তৈরি করা যায় সেটাই শেয়ার করতে যাচ্ছি। সবার প্রথম একটা ফ্রেশ লাউ ভালোভাবে ধুয়ে এভাবে ডুমো করে কেটে নিয়েছি। আর 1 কিলো পরিমাণ গোশত, গরুর গোশত, ফ্রেশ গোশত আমি হাড় চর্বি সহকারে নিয়ে কেটে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। সয়াবিন তেলটা গরম হয়ে গেলে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা দুটো টুকরো করে দিয়ে আমরা ভেজে নেব অল্প করে। একটু নরম হয়ে আসার আগে আগে আমরা এখানে দিয়ে দেব কিছু বাটা মশলা। যেমন এখানে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ করে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা ও গরম মশলা থেতো করা দিয়ে ভালোভাবে কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত আমরা ভেজে নেব। চুলার আগুনটা কিন্তু মাঝারি আঁচে রেখে এই ভাজার কাজটা করতে হবে। এইবার দিয়ে দিচ্ছি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচ উঁচু উঁচু করে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। ঝালটা আমরা আমাদের পছন্দ অনুসারে কমিয়ে বাড়িয়ে দিতে পারি। যেহেতু গোশত দিয়ে লাউ রান্না করছি সেজন্য কিন্তু লাল মরিচের গুঁড়ো ব্যবহার করছি, তা না হলে কিন্তু আমি লাউয়ে শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করি না। স্বাদ মতো লবণ ও সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব 5 মিনিটের মতো। তো কষানো হয়ে যাবার পর এবার কেটে ধুয়ে নেওয়া সমস্ত হাড় চর্বি সহ সলিড গোশত দিয়ে দিলাম। মাঝারি কাট করে কিন্তু কেটে নিয়েছি গোশতগুলো। দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে গামাখা করে কষিয়ে নেব আবারও 5 থেকে 6 মিনিট। আমরা এখন ঢেকে দেব।
মাঝারি আছে কিন্তু জালটা আছে চুলার আগুনটা। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ঢাকনাটা সরিয়ে নিয়েছি 5-6 মিনিট পর। মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি একটু গরম পানি দিয়ে দেব, গোশতটা যেন ভালোভাবে কষানো হয় এবং এখানে 90% সেদ্ধ যেন হয়ে যায় সেই অনুসারে আমি পানি দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম পানি দিতে চেষ্টা করবেন। দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। 20 মিনিটের মতো আমরা পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তো 8 থেকে 90% কিন্তু সেদ্ধ হয়ে গেছে গোশতটুকু। এবার ধুয়ে কেটে নেওয়া সমস্ত ডুমো করা লাউয়ের টুকরোগুলো দিয়ে দিলাম। সমস্ত লাউটুকু দিয়ে দিয়েছি। তো এবার কিন্তু আমি লাউগুলো দিয়ে গোশত ও মশলার সঙ্গে লাউগুলো ভালোভাবে গা মাখা করে নিয়ে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। মশলার সঙ্গে যেন লাউটা ভালোভাবে কষা কষা হয়, মশলার সঙ্গে যেন গা মাখা হয়, সেভাবে আমরা ভালোভাবে আবারও লাউগুলো 90% সেদ্ধ করে নেব। 80 থেকে 90% সেদ্ধ করে নিলেই হবে। ভালোভাবে সেদ্ধ না হলে কিন্তু পরবর্তীতে আর সিদ্ধ থেকে যেতে পারে। প্রয়োজন অনুসারে আমরা পানি দিয়ে দিতে পারি। অনেক সময় দেখা যায় লাউ থেকে অনেক পানি ওঠে, পানি দেওয়ার প্রয়োজন হয় না। তো যেহেতু লাউগুলো আগে কেটে নিয়েছিলাম সেজন্য কিন্তু এতটা পানি ওঠেনি। তো লাউ ও গোশত থেকে অনেকটুকু পানি উঠেছিল। আবারও কিন্তু আমি 10 মিনিট পর ঢেকে দিয়ে চলে এসেছি ঢাকনাটা সরিয়ে। এখন আবারও নাড়াচাড়া করে এখানে 10-12টার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচগুলো অনেক বড় ছিল কিন্তু এতটা ঝাল ছিল না, একদমই ঝাল নেই এই কাঁচামরিচে। আমি সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হওয়ার জন্য এই কাঁচামরিচটা দিয়েছি। এবার আমি একটু পানি দিয়ে দিয়েছি। মনে হচ্ছিল একটু ঝোল ঝোল খাবার হলে ভালো হয়। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝোলযুক্ত খাবার বেশি তরকারিটা পছন্দ করতেন, সে অনুসারেই কিন্তু রান্না করার চেষ্টা করছি। এবার কিন্তু আবারও আমি ঢেকে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিট পর ঢাকনাটা সরিয়ে এখন আরেকটু নাড়াচাড়া করে 5 মিনিট পর চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের সবার প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় রেসিপি কানা হয়ে গেছে, লাউ দিয়ে গরুর গোশত রেসিপি। এবার আমি একটা মাটির পাত্রে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটু ঠান্ডা করে পরিবেশন করতে পারেন। তো আমি একটু গরম গরমই পরিবেশন করে ফেলছি। আশা করি আজকের সহজ রেসিপিতে আমাদের সবার প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় রেসিপি লাউ দিয়ে গরুর গোশত ঝোল রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার মতো করে একবার হলো তৈরি করতে পারুন, একটা সুন্নাহ কিন্তু পালন হবে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ। তো এই ধরনের নিত্য নতুন সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো এতক্ষণ পর্যন্ত আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আর এই রেসিপিখানা আমরা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও এবং খিচুড়ির সঙ্গেও সার্ভ করতে পারি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বেশি বেশি সুন্নতি খাবার খাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।